সন্তানকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে দরকার কোটি কোটি টাকা। আর এই কথা জানার পর যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে Howrah র Bagnan থানা এলাকার হারপোপান বাজার এলাকার বাসিন্দা শেখ হরজ ও তার পরিবারের। জানা গিয়েছে, শেখ হরজ পেশায় ফুলের কাজ করেন, তাও আবার অনিয়মিত। তার দুই সন্তানই বিরল স্নায়ুরোগ মায়োপ্যাথিতে আক্রান্ত। এই অসুখে আক্রান্তের শরীরে কোনো রকম বল থাকে না। স্বাভাবিকভাবেই ভরজের দুই সন্তান শারীরিকভাবে খুবই দুর্বল। প্রথমে যখন এই বিষয়টি ধরা পড়ে তখন বিভিন্ন চিকিৎসকের কাছে গিয়ে শেষ পর্যন্ত জানা গিয়েছে তারা মায়োপ্যাথি রোগে আক্রান্ত। সুস্থ জীবনযাপনের জন্য তাদের প্রয়োজন বিরল ইঞ্জেকশনের, যার মূল্য দশ থেকে ষোলো কোটি টাকা। সেই টাকা হরজের পক্ষে বহন করা অসম্ভব। এই পরিস্থিতিতে তিনি মানুষের কাছে সাহায্য চাইছেন, সকলের সাহায্য চাইছেন। অসুস্থ শিশুদের বাবা শেখ হরজ, তিনি কি বলছেন শুনবো।
যে আমার ছেলে যখন আট ন মাস পর দেখছি কোনো পা হাত পা হেলাচ্ছে না, সেই জন্য মনের মধ্যে সন্দেহ হলো যে আর কিছু একটা প্রবলেম হচ্ছে। সেই কারণে আমরা ডাক্তার দেখাই। ডাক্তার দেখিয়েছিলাম এখানে আমাদের বাগনান অনুমঙ্গলকে। তো উনি বললো যে মাথার একটা ফটো তুলুন। ফটো তুলতে ফটো রিপোর্ট দেখালাম। রিপোর্ট দেখাতে উনি বলছে যে এর তো কোনো ওষুধ নেই, তবে ওর তো ইঞ্জেকশন অনেকটার ব্যাপার আছে, একটা ইঞ্জেকশানের ব্যাপার আছে। তো এক কাজ করো, আপনারা পিজিতে দেখাও। তো পিজিতে দেখিয়ে কী বলে না বলে সেটা দেখে রিপোর্ট করে ওরা কী বলে না বলে সেই হিসাবে খরচ অনেক টাকাই বলেছে।
এখন খরচ কি?
তবে পিজিতে দেখানোর পরে আপনার অনেক রিপোর্ট করতে বলে সমস্ত রিপোর্ট করেছি। করার পরে রিপোর্টে তখন ডাক্তার দেখে বলতেছে যে আর এর তো কোনো ওষুধ কাজ করবে না, এর ইঞ্জেকশান ছাড়া। ইঞ্জেকশানের দাম হচ্ছে ষোলো দশ থেকে ষোলো কোটি টাকা পড়বে। দশ থেকে ষোলো কোটি টাকা ইঞ্জেকশানের দাম। আমরা তো পারবো না, শুনে তো আমরা হয়ে ভেবে নিয়েছি যে আমার বাচ্চাকে আমরা ঠিক করতে পারবো না।
তো এখন কি চাইবেন মানুষের কাছে?
মানুষের কাছে চাইবো, এখন আজকাল দেখছিলাম ফেসবুকে অনেক কিছু, যে অনেক লোক অনেক পুরো আমাদের রাজ্যের অনেক পাবলিক, অনেক অনেক জনতা এবং অনেকে হেল্প করছে ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। সেইটা আমি দেখে এইটাই আমিও চাইছি যে আবেদন করছি যে আপনারাও একটু আমাকে হাত বাড়িয়ে দিন, আমার ছেলে সুস্থ।
মানুষের কাছে আবেদন করছি। আপনার নাম?
হরজের পরিস্থিতি জেনে পাশে দাঁড়িয়েছে গোটা গ্রাম, কিন্তু তারপরেও এই বিপুল অঙ্কের টাকা কিভাবে জোগাড় হবে তা নিয়ে দুশ্চিন্তায় প্রত্যেকে।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ হিমাদ্রি ঘোষ, দেখব।
বাচ্চা অসুস্থ এবং এই রোগের চিকিৎসা করতে গেলে লাগবে কোটি কোটি টাকা। সামান্য একটা ইঞ্জেকশনের দাম দশ থেকে ষোলো কোটি টাকা এবং এই টাকা জোগাড় করতে অপারগ পরিবার, কারণ পরিবারের কর্তা শেখ ভরোজ তিনি ফুলের কাজ করেন, তবে রোজ নয়, যেদিন তিনি কাজ পান তিনি করেন এবং পরবর্তী সময় না কাজ পেলে সেই অবস্থাতেই তাদের সংসার চলে। এত কষ্টের মধ্যেও তারা কিন্তু নিজের সংসারকে চালিয়ে যাচ্ছেন সৎপথে। কিন্তু যে বাচ্চা শেখ তানিশ তিনি জন্মগ্রহণ করেন এবং জন্মগ্রহণ করার পর যখন তার বয়স আট থেকে ন মাস হয় তখন দেখেন যে পা হাত পা নড়ছে না এবং এই পা হাত পা না নড়ার জন্য তিনি তখন বাগনানে একটি ডাক্তারখানায় বাচ্চাকে দেখান। বাচ্চাকে দেখানোর পর ডাক্তার বলে যে এখানে এর চিকিৎসা হবে না, একে পিজিতে নিয়ে যাওয়া হোক। এবং পিজিতে তারা তখন তড়িঘড়ি নিয়ে যান এবং পিজি হসপিটালে নিয়ে যাওয়ার পর ওখানকার ডাক্তারকে পরীক্ষা করিয়ে যখন ডাক্তার তার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর বলেন যে এর একটা এমন রোগ আছে যে রোগ সব মানুষের হয় না এবং এই রোগের খরচা প্রচুর এবং সেই রোগের খরচা আপনি কি বহন করতে পারবেন? তখন তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে এবং এই আকাশ ভেঙে পড়ার পর তারা বুঝতে পারে না যে বাচ্চার চিকিৎসা কী করে করবে, বাঁচাবে কী করে। কারণ এই বাচ্চার চিকিৎসা করতে গেলে লাগবে বেশ কয়েকটি ইঞ্জেকশান এবং এই ইঞ্জেকশানগুলি প্রায় দশ থেকে ষোলো কোটি টাকা খরচা হবে এবং এই টাকা তিনি জোগাড় করবেন কোত্থেকে? তিনি কিছু বুঝে উঠতে পারেন না যে কিভাবে তার বাচ্চার চিকিৎসা করা হবে। তিনি তখন তার গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন, তার গ্রামবাসীরাও কতটা সাহায্য করতে পারবে তাও তিনি পারেন না। তিনি তখন সেখানে দাঁড়িয়ে আমাদের মাধ্যমে চেষ্টা করছেন আবেদন করার যে সাধারণ মানুষকে আজকের দিনে তিনি দেখেছেন সোশ্যাল মিডিয়া বা নিউজ মাধ্যমের সাহায্যে যদি কারুর কাছে আবেদন করা হয় সেই আবেদনের ভিত্তিতে অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং সহৃদয় হৃদয় যে সকল ব্যক্তিরা রয়েছে তারা যদি তা সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং এই সাহায্যের হাত বাড়িয়ে দিলে তার বাচ্চা হয়তো কিছুদিন হলেও বাঁচবে এবং এই বাচ্চাকে বাঁচিয়ে রাখার আবেদনে পরিবার আকুল হয়ে রয়েছেন, তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষের দিকে। সাধারণ মানুষ কতটা সাহায্য তারা করতে পারবেন এবং এই যে তার বাচ্চার চিকিৎসা সেটা যেন ঠিকঠাক হয় সেটার দিকে তাকিয়ে বসে রয়েছেন। তিনি যে অবস্থায় রয়েছেন সেই জায়গায় থাকলে সকল মা বাবাই কিন্তু এই একই কাজ করত এবং সেখানে দাঁড়িয়ে তিনি সেই একই কাজই করছেন। সকল মানুষের কাছে আবেদন করছেন যে যদি কেউ সহৃদয় ব্যক্তি তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন তবে তার বাচ্চার চিকিৎসা করা যাবে, কারণ তার পরিবারের পক্ষে কারুর ক্ষমতা নেই যে এত টাকা দিয়ে তাকে সাহায্য করবে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা এমন পরিস্থিতির মধ্যে থেকে দিন কাটাচ্ছেন তা তিনি নিজে প্রকাশ করতে পারছেন না। তিনি এতটাই কষ্টের মধ্যে রয়েছেন, ঠিকভাবে আমাদের সামনে কথাও বলতে পারছেন না। তার ভেতরের কষ্ট এতটাই বেশি যে সেখানে দাঁড়িয়ে তিনি সেই আবেদনও ঠিকভাবে করতে পারছেন না। কিন্তু তাও তিনি আমাদেরকে জানান যে যদি আপনাদের সাহায্যে কোনো মানুষ এগিয়ে আসে তাহলে কিন্তু আমরা সেই সাহায্য গ্রহণ করব। এবং আমরাও সেখানে দাঁড়িয়ে আমরাও বলছি যে কোনো সহৃদয় ব্যক্তি যদি তার পাশে দাঁড়াতে আসেন তাহলে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন এবং এই পরিবারের সঙ্গে যোগাযোগ করে তিনি এই বাচ্চাটার চিকিৎসার জন্য যদি তাকে সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। বাগনানের এই পরিবার কিন্তু সত্যি খুব অসুবিধার মধ্যে রয়েছে এবং প্রত্যেক দিন গুনছেন যাতে বাচ্চার চিকিৎসার জন্য তিনি এই কাজটা করতে পারেন এবং বাচ্চাকে তাকে বাঁচিয়ে রাখতে পারেন। এই কষ্টের দিন কিন্তু দেখা যাচ্ছে না। বাচ্চার ছবি আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন বাচ্চাটির অবস্থা কী। সত্যি বাচ্চাটির অবস্থা খুবই খারাপ এবং সেই বাচ্চাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা কিন্তু তার পরিবার করে গেলেও তার সামর্থ্য নেই যে বাচ্চাকে বাঁচিয়ে রাখার, এবং সেই এটা বাঁচিয়ে রাখার যে অবস্থায় রয়েছে সেখানে দাঁড়িয়ে কিন্তু এই আবেদনটাই তার কাছে সবথেকে বড় কথা। এই আবেদনের জন্য তিনি আবারও বলছেন যে মানুষ যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় বাচ্চা তাহলে বাঁচতে পারবে। এই আশাতেই তিনি এখন বেঁচে রয়েছেন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।